থাকেন। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। অ্যাডমিশন টেস্টে কিন্তু লাস্ট মোমেন্টে অনেক বেশি পরিমাণে প্রেশার, হিড়িক, টেনশন পড়ে যায়। তো এই মোমেন্টে আসলে আপনাদের নিজস্ব স্বপ্ন পূরণে, স্বপ্ন যেন চূর্ণ বিচূর্ণ না হয়ে যায় কাজের মধ্যে, যেন আসলে কী করা উচিত, তার জন্যে আজকে আমি আপনাদের নেক্সট অ্যাডমিশন টেস্ট চারুকলার থার্টি ডেজে যে কমপ্লিট লেসন কী হতে পারে, কীভাবে আপনার প্রস্তুতি নেবেন সেটা নিয়ে কথাবার্তা বলবো, বিশেষ করে Dhaka University স্পেশাল এডিশনে। সো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার জীবন পাল্টে দেওয়া ভিডিও। এখানে আমি কোনো কিছুর প্রচারণাও করছি না, কোনো এক্সট্রা বিষয় নিয়ে কথাবার্তাও বলছি না, জাস্ট ফোকাস করছি আপনাদের নিজস্ব পড়াশোনার উপরে। সো চলুন আমরা শুরু করি। অ্যাডমিশন টেস্টে বেসিক্যালি আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, এইচএসসি পরীক্ষায় কিন্তু একটা অ্যাভারেজ রেজাল্ট করেছেন, খুব র্যান্ডম একটা নর্মাল ব্যাপার। সো থার্টি ডেজে আসলে অনেকের কোয়েশ্চেন থাকে যে আদৌ ডিইউতে চান্স পাওয়া সম্ভব কিনা। আমি আজকে আপনাদের প্রত্যেক দিন মাত্র আড়াই ঘন্টা সময় ব্যয় করে কীভাবে ভালো করতে পারেন সেই বিষয়ের উপর বেস করে একটা ওভারঅল ডিসকাশন দেওয়ার চেষ্টা করব, যেটা ফাইভ ইন্ডিভিজুয়াল পার্টে আমি বিভক্ত করেছি। তো পার্ট নাম্বার ওয়ানটা হচ্ছে যে অ্যাডমিশন টেস্টে আপনাদের সবার আগে শুরু করতে হবে ফোকাস থেকে। আপনার টেবিলের উপরে যত হাবিজাবি আছে সব সরাই ফেলেন। যতগুলো কোর্স করেছিলেন এইচএসসি অ্যাডমিশন টেস্টে ভর্তি হওয়ার আগে, হাবিজাবি সব মিলায় তার ভিতর থেকে গুরুত্বপূর্ণ বিষয় বাদ দিয়ে বাকি সব ছেড়ে ফেলেন। এরপরে আপনাকে যেটা করতে হবে যে ঢাবির চারুকলার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনপত্র, এটা সলভ করা শুরু করেন। এটার উপর আসলে আর কোনো বালাই নেই। যখন আপনি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন তখন আপনি আপনা আপনি একটা আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন, আপনার আইডিয়া হয়ে যাবে যে কোন টপিক আসলে প্রশ্ন বেশি আসে, কোনটা ইম্পর্টেন্ট, কোনটা আসলে আপনার নোট ডাউন করা প্রয়োজন, কোনটা বেশি বেশি করে পড়তে হবে, ওভারঅল সব কিছু। ওকে, সো এমসিকিউর জন্যে আসলে কোয়েশ্চেন ব্যাংক সলভ করার ছাড়া আর কোনো বিকল্প নাই। এর মানে এটা না যে কোয়েশ্চেন ব্যাংক থেকে রিপিট আসে। চারুকলা অ্যাডমিশন টেস্টের জন্য বাংলা, ইংলিশ, জিকে, চারুকলা জিকে এগুলোর উপর বেস করে কিন্তু কোয়েশ্চেন্স আসে। সো আপনাকে জাস্ট ফোকাস করতে হবে, যেহেতু আপনি বাংলা এবং ইংলিশ অন্যান্য ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো এর মানে আপনার পড়াশোনাটা অলরেডি হয়ে গেল। এতে করে আপনার টাইমও সেভ হলো, কারণ এই ঘুরে ফিরে সব বোর্ড বই থেকেই আসে। বাড়তি আপনার জাস্ট চারুকলা প্রিপারেশন নিতে হবে এমসিকিউ, যেটার জন্য আমাদের ওয়ান থাউজেন্ড এমসিকিউ আছে, চাইলে আপনি নিতে পারেন অথবা সরাসরি আমাদের এমসিকিউ কালেক্ট করে পড়াশোনা করতে পারেন। এটা জাস্ট একটা অ্যাডভান্টেজ বলা, কারণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া। আর আপনি যদি চান সরাসরি হচ্ছে এই এমসিকিউ পড়াশোনা করার পাশাপাশি কিছু কোয়েশ্চেন ব্যাংক সলভ করেন, যেটা আপনার পরবর্তীতে ভালো করবে, হেল্প সাপোর্ট করবে।
স্মার্ট যে একটা রুটিন বেস প্ল্যান আছে, আমি অলরেডি আলোচনা করেছি যে কীভাবে আসলে এমসিকিউ পড়তে হয় বা কীভাবে সব কিছু আপনার করা উচিত। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার রেকর্ডেড লাইভ ক্লাস দেখতে হবে, যেন আপনি একটা ইনস্ট্রাকশনের থ্রুতে যেতে পারেন, কীভাবে ফিগার পার্টস ড্রয়িং আসে, কীভাবে লাইন ড্রয়িং করতে হয়, কীভাবে বেসিক ড্রয়িংটা ডেভেলপ করতে হয়, ওভারঅল এভরিথিং, যেটা হচ্ছে আপনার এক্সাম স্ট্র্যাটেজি হিসেবে কাজে আসবে। ইভেন আপনাকে এটাও এনশিওর করে যেতে হবে বাসায় বসে পড়ার টেবিলে প্র্যাকটিসের মাধ্যমে যে এক্সাম হলে আপনি এক ঘন্টা সময় কীভাবে ব্যয় করবেন। ওই এক ঘন্টা সময় আপনার কিন্তু আগের থেকে প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে, যেন আপনার ওই এক ঘন্টা সময়টা স্মুথলি যায়, তাই না? কারণ আপনি যদি হুট করে এক্সাম অ্যাটেন্ড করেন আর আপনি যদি ভালোভাবে পরীক্ষাটা না দিতে পারেন, পুরো টাইমটাকে সুন্দর করে কাজে লাগিয়ে, তাহলে কিন্তু আপনার ড্রয়িংও ভালো হবে না, এমসিকিউ পরীক্ষাটাও ভালো হবে না। সো চারুকলার এক্সাম সবসময় একটু ডিফারেন্ট হয়, কারণ এমসিকিউ থাকে, ড্রয়িং থাকে একসাথে। সো এই জন্য আপনাকে প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। এখন সে আগের টাইম নাই, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, চারুকলায় দিবে। So it's gonna be a huge competition for you. I hope আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। ওকে, নেক্সট যে থার্ড নাম্বার পার্টটা হচ্ছে যে day study plan or study plan, যেটা আমরা বলতেছি রুটিন বেস পড়াশোনা। আপনার বোর্ডের সামনে বা আপনার যেই পড়াশোনার ডেস্ক আছে তার সামনে জাস্ট একটা রুটিন সুন্দর করে বানিয়ে রাখেন, এই রুটিনটা আপনাকে ফলো করতে হবে। আপনি প্রত্যেক দিন রুটিনে এমন একটা টাইম ফিক্স করবেন যেই টাইমটা আপনি নিরিবিলিভাবে এমসিকিউটাকে ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন, এবং এমন একটা টাইম ফিক্স করবেন যেখানে সরাসরি হচ্ছে একটা প্রপার ড্রয়িং আপনি খুবই মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে পারেন। ড্রয়িংটা শুধু প্র্যাকটিস করলেই হবে না, তাই না? ড্রয়িংয়ে তো কারেকশনও প্রয়োজন। এর জন্যে এই ড্রয়িংটা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করেন, আমরা সুন্দর করে আপনাকে কারেকশন করিয়ে দেবো, আর এটা সম্পূর্ণ ফ্রি। অনেকে তো এক্সাম নিয়ে টেনশন, তাই না, যে কীভাবে ড্রয়িং এক্সাম হয়, এটার যদি একটা প্রপার গাইডলাইন পাওয়া যেত। এইটার জন্যে লাস্ট ফিফটিন ডেজ আমরা প্রপার ফেসবুক কমিউনিটিতে অনলাইন এক্সাম রাখি, একদম এক্সামের মতো আপনার মার্কিং করা হবে, আপনার লাইভে সব কিছু জানিয়ে দেওয়া হবে, আর আপনি প্রপার একটা গাইডলাইন পেয়ে যাবেন। So don't you don't need to worry about it, just focus করেন আপনার প্রিপারেশনে। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন শুধু তারাই কিন্তু লাভবান হবেন। ওকে, তো অনেক আমি দেখেছি যে প্রতিষ্ঠান আছে যারা বলে যে স্টাডি প্ল্যানের জন্যে তাদের মানে কোর্স বেচার ধান্দা আর কি, যে কোর্সে হয়তো স্টাডি প্ল্যান আছে, এইটা আছে, ওইটা আছে। নো, আপনি সেলফ স্টাডি করেন, কোয়েশ্চেন ব্যাংক সলভ করেন, আপনার টাইমলাইনটা আপনাকে সাজাইতে হবে। আপনি যতক্ষণ না নিজের উপর ডিপেন্ডেন্ট হচ্ছেন ততক্ষণ আপনি চান্স পাবেন না। নিজের উপর ডিপেন্ডেন্ট বলতে যেটা বোঝাচ্ছি, আপনি এই যে অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন, এই অ্যাডমিশন টেস্টটা মূলত কী? এই অ্যাডমিশন টেস্টটা হচ্ছে আপনাকে জাস্ট একটু যাচাই করা যে আপনি ইউনিভার্সিটির ওই সাবজেক্টের জন্য পড়ার যোগ্যতা রাখেন কিনা। আর এই এই যাচাইটা কীভাবে করা হচ্ছে? এই যাচাইটা করা হচ্ছে আপনার এইচএসসি এবং এইচ এইচএসসি যে ওভারঅল একাডেমিক স্টাডি আছে, যেটা আপনি অলরেডি করেছেন, বিভিন্ন সাবজেক্টের জন্যে প্রিপারেশন নিয়েছেন, বিভিন্ন ইউনিভার্সিটির জন্যে যেটা নিচ্ছেন তার উপর বেস করে, নাথিং মোর Then it, এটার বেশি কিছু আসেই না। এটা হচ্ছে আলটিমেট ফ্যাক্ট। কিন্তু আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন, তারা আপনাকে হেভি ভুং ভাং বুঝাবে, এটা খাওয়াবে ওইটা খাওয়াবে, এতে করে আপনার বদহজম ছাড়া কিছুই হবে না। So don't waste your time, try to focus on your real life scenario and study. এটা হইতেছে আমার আলটিমেট কথাবার্তা। ওকে, ফোর্থ নাম্বার পার্টটা হচ্ছে যে প্র্যাকটিস অ্যান্ড প্রোগ্রেস, যেটা আমি অলরেডি বললাম, আমি আবারও বলছি। প্রতিদিনের যে আপনি বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে গিয়ে এক্সাম দিচ্ছেন, এমসিকিউ বা এক্সট্রা টাইম ব্যয় করতেছেন, আপনার যাতায়াতের একটা সময় যাচ্ছে, তাই না? আপনি ওইখানে পরীক্ষা দিচ্ছেন বা যা করছেন ওইটা একটা সময় যাচ্ছে। আপনি আবার বাসায় আসতেছেন, একটু বন্ধুদের সাথে বসে চা খাইলেন, আড্ডা দিলেন, এটা একটা সময় যাচ্ছে। এইভাবে হিসাব করে দেখেন, আপনি যদি তখন মোবাইল ইউজ করেন তাও আপনার এক্সট্রা সময় যাবে। আপনার কিন্তু টাইম জাস্ট খালি কমতেছে, রাফলি আপনি কিন্তু সারাদিনটাকে প্রপারলি কাজে লাগাইতে পারতেছেন না। সো আমি বারবার বলি, তিরিশ দিন প্র্যাকটিস মানে এক্সাম হলের ওই এক ঘন্টার প্রপার টাইমটাকে ইউজ করা। আপনি প্রত্যেকটা ন্যানো পিকো সেকেন্ডটাকে এমনভাবে এক্সাম হলে কাজে লাগাবেন যেন আপনি বের হয়ে কনফিডেন্সিয়ালি বলতে পারেন যে আপনার ঢাকা ইউনিভার্সিটি চান্স হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু কোনোভাবে চান্স হবে না। আমার ইনস্ট্রাকশন ফলো করেন, যেভাবেই যেইখানেই যান, এটা কিন্তু খুব বেশি জরুরি। তো এইটার জন্যে আসলে আপনাকে ডেইলি দুই ঘন্টা ড্রয়িং প্র্যাকটিস করতে হবে এবং এক ঘন্টা এমসিকিউর জন্য প্রস্তুতি নিতে হবে। চারুকলা এমসিকিউ এক ঘন্টা ডেইলি পড়লে তিরিশ দিনে তিরিশ ঘন্টা এনাফ টাইম। বাট হ্যাঁ, পড়তে হবে এমনভাবে যেন আপনি ফুল মনোযোগ স্ট্রেংথ দিতে পারেন ওই পড়ালেখায়, আদারওয়াইজ কিন্তু কোনো লাভ নেই, হুদাই আপনার টাইম নষ্ট, সময় নষ্ট। আপনি যদি ভালোভাবে নিজেকে না জেনে বুঝে শুনে এগিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার loss profit. So I guess আপনি এই বিষয়টাকে অবশ্যই কাজে লাগাবেন। Right, in the fifth number যে পার্টটা হচ্ছে যে স্টে মেন্টালি ফোকাসড, সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। অনেক স্টুডেন্ট থাকে যারা হচ্ছে নিজের উপর ফোকাস আনতে পারে না। অনেকে ম্যাক্সিমাম বলে আমাদের যে দাদা আমরা তো সব ভুলে যাচ্ছি, যা পড়তেছি কিছু মনে রাখতে পারছি না, আর কি করব নেক্সট এটাও বুঝতে পারছি না, আর কিভাবে পড়তেছি এটাও যেমন জরুরি তেমনি মনে রাখাটাও অনেক জরুরি যে এক্স্যাক্টলি আপনি ওইটা যেন এক্সাম হলের পর্যন্ত গিয়ে একটা আউটকাম দেখাতে পারেন। কারণ আপনি যদি এটা নাই দেখাইতে পারেন তাহলে আলটিমেটলি আপনার কোনো লাভ হলো না, এত কষ্ট করে পড়াশোনা করে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে। এই জন্যে আপনাকে always try to be focused, ঠিক আছে? কে ভালো করতেছে কোচিং সেন্টারে এটা ডাজেন্ট ম্যাটার, অ্যাডমিশন টেস্টে কম্পিটিশন আপনার সাথে আপনার, একমাত্র আপনার সাথে আপনার স্কোরের। আপনি একশো বিশের ভেতর চারুকলার এক্সামের কত বেশি সর্বোচ্চ স্কোর পেতে পারেন এটার উপর ডিপেন্ড করে। আর এর জন্য একজন মেন্টরের হেল্প নেন, সে আপনাকে সবসময় সাপোর্ট করে, আপনার ভুলগুলো ধরিয়ে দেয়, বাবা মাকে কনভিন্স করেন একটা প্রপার জায়গায় গিয়ে জাস্ট অ্যাটলিস্ট গাইডলাইন নেওয়ার জন্যে না, প্রপার নিজেকে ইউটিলাইজ করার জন্যে নিজের time, strength, education, drawing improvement সব কিছুর জন্য আপনি সরাসরি একটা প্রপার স্পেসিফিক জায়গাকে ফোকাস করেন, then it will be help you a lot.
নেক্সট যে ব্যাপারটা হচ্ছে যে your faith and final push. Admission টেস্টে you versus you, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, সব থেকে বেশি পরিমাণে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কে কী করলো, বাড়ির লোক কী বললো, চারুকলা প্রিপারেশন নিচ্ছেন কি অন্য সাবজেক্ট প্রিপারেশন, ডাজেন্ট ম্যাটার, এতে আপনার ছেঁড়াও যায় না। সো ফোকাস করেন আপনি পড়ালেখায়, নিজের উপর ফোকাস করেন। এইভাবে চিন্তা করেন যে আপনি Dhaka University চারুকলায় চান্স পেয়ে গেছেন, আপনি চান্স পেয়ে গেছেন, জাস্ট আপনার যাওয়া পর্যন্ত অপেক্ষা। বলে না যে আপনাকে জীবনের শেষ অবধি পর্যন্ত প্র্যাকটিস প্রিপারেশন করতে হবে। একদম একজন হুজুর যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক তেরকম সেরকম এটাকে ফরজ করে ফেলেন নিজের লাইফে। আপনাকে নিজের লাস্ট সোল স্ট্রেংথ পর্যন্ত ফাইট করতে হবে। আপনি যদি পাঁচ মিনিট পরে ঘুমায় পড়েন, হাঁপায় যান, তাইলে আসলে আলটিমেটলি কোনো ইউনিভার্সিটিতে আপনার চান্স হবে না। এটা আপনি আজকেই লিখে রাখেন, তাবিজ বেঁধে আপনার গলায় ঝুলিয়ে। তো এইটা হইতেছে আলটিমেট গোল আর ফ্যাক্ট, একটা স্ট্রেংথ স্ট্র্যাটেজি। কোনো পজ না দিয়ে টানা তিরিশ দিন আপনি পড়বেন, কী কী পড়বেন, কীভাবে পড়বেন, সব কিছু কিন্তু আমি একটা শর্টকাটে ডিসকাশন করলাম একটা সূত্র আকারে। এর উপর আসলে আলটিমেটলি আর কোনো মেডিসিন নাই। এরপরও যদি আপনার পড়ালেখা না হয় নেক্সট থার্টি ডেজ, তাহলে আপনার জন্য চারুকলার পরীক্ষা না। আপনার বাবা মাকে বলেন, যারা আপুরা আছেন বিয়ে শাদী দিয়ে দিক, আরেকজনের ঘরে গিয়ে সংসার করেন বিদেশি হাজব্যান্ড নিয়ে। আর যারা ভাইয়ারা আছেন, আপনার বাবা মার যদি কোনো দোকানপাট কিছু থাকে, ছোটোখাটো পয়সা নিয়ে টুকটাক ব্যবসা শুরু করেন। এই হচ্ছে ব্যাপার। কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো। সবার সাথে নেক্সট দেখা হবে। সবাই ভালো থাকেন, শুভকামনা, আল্লাহ হাফিজ।